হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাফি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আজকের লেকচার ভিডিওতে আমরা হচ্ছে বীজগণিতের চ্যাপ্টার তিন দশমিকের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ও MCQ নিয়ে আলোচনা করব। আচ্ছা, চলো শুরু করি আমাদের আজকের লেকচার ভিডিও। আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্নটিতে x plus one by x equal root two হলে আমার ক নাম্বার কোশ্চেনে দেওয়া দেখাইতে হবে হচ্ছে x square plus one by x square equal zero. আচ্ছা, চলো শুরু করি আমাদের ক নাম্বার কোশ্চেনটা। ফার্স্ট দেওয়া আছে x plus one by x equal root two। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। X plus one by x whole square equal root two whole square। এখানে আমরা দেখতে পাচ্ছি x যদি আমি a ধরি, ওয়ান বাই x যদি b ধরি, তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র সূত্রটি হচ্ছে a square plus two into a into b plus b square। X R x cancel হয়ে যাবে, আর রুট টু কে যদি আমরা স্কোয়ার করি, হোল স্কোয়ার করলে আমার স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যাবে, থাকবে শুধু টু। ঠিক আছে, তাহলে কারণ রুট টু স্কোয়ার মানে হচ্ছে হচ্ছে রুট টু স্কোয়ার মানে হচ্ছে রুটের মান হচ্ছে half, two to the power half, আর এর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার আর এই হাফের টু ক্যান্সেল হয়ে যাবে, থাকবে শুধু টু। আচ্ছা, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে x square plus one by x square plus two equal two। এখান থেকে আমরা লেফট হ্যান্ড সাইড টুকে যদি আমি রাইট হ্যান্ড সাইড নিয়ে যাই তাহলে কি হবে, মাইনাস হবে x square plus one by x square equal two minus two equal zero। সুতরাং x square plus one by x square equal zero, এটাই কি আমাদেরকে দেখাইতে বলছে শুট। চলো খ নাম্বার কোশ্চেনে দিই। খ নাম্বার কোশ্চেনে আমার প্রমাণ করতে বলছে x to the power eight plus two x to the power four plus one equal zero। X to the power eight plus two x to the power four plus one equal zero, এই যেটা দেওয়া আছে x plus one by x equal root two থেকে আমার x to the power eight plus two x to the power four plus one equal zero প্রমাণ করতে হবে। আচ্ছা, চলো শুরু করি খ নাম্বার কোশ্চেনটা। আচ্ছা, আমার দেওয়া ছিল কি x plus one by x equal কত, রুট টু। এটা থেকে আমার প্রমাণ করতে হবে হচ্ছে x to the power eight plus two x to the power four plus one equal zero। এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা, তাহলে এখন যদি আমরা লিখি, এখন যদি উভয়পক্ষে যদি আমরা বর্গ করি উভয়পক্ষকে বর্গ করলে x plus one by x whole square equal কত হবে? রুট টুকে আমরা বড় করব, রুট টু হোল স্কোয়ার। আচ্ছা, বড় করার আগে একটা জিনিস দেখতে হবে আমাকে, এখানে আমার আগে লসাগুটা করে নিই। আমরা আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সকে লসাগু করবো, আর এখানে এক্স এর নিচে ওয়ান আছে মনে মনে, তাহলে আমরা এক্স আসবে আর x square plus one equal root two, ঠিক আছে? তাহলে এবার যদি আমরা আর আর গুণ করি তাহলে থাকবে x square plus one, root two নিচে ওয়ান, তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর রুট টুর সাথে এক্স এর গুণ হবে রুট টু ইন্টু এক্স। আচ্ছা, এবার আমরা উভয়পক্ষকে বর্গ করবো, x square plus one whole square equal root two x whole square, ঠিক আছে? এবার যদি আমরা উভয়পক্ষকে বর্গ করি, আর সাইড নোট দিব অবশ্যই বর্গ করে, তাহলে এটা কি সূত্র? এক্স স্কোয়ার যদি এ হয় প্লাস ওয়ান যদি বি হয় তাহলে a plus b whole square সূত্র, a square plus two into a into b plus b square equal R root two x K whole square করলে আমার এই রুট আর হচ্ছে স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে, থাকবে টু, আর এক্স কে করলে থাকবে এক্স স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার এক্স টু এক্স স্কোয়ার উপর আবার হোল স্কোয়ার হবে x to the power four plus two x square plus one equal to x square. এখান থেকে আমরা x to the power four plus one R two x square left hand side right hand সাইডে মাইনাস হবে, two x square minus two x square হবে ইকুয়াল জিরো, ঠিক আছে? এবার আমরা আবার বড় করবো উভয়কে, এবার আমরা আবার উভয়কে বড় করব, x to the power four plus one whole square equal জিরোকে whole square করলে জিরোই থাকবে বর্গ করে, ঠিক আছে? আচ্ছা, এবার উভয়কে বর্গ আবার সেম ভাবে x to the power four হচ্ছে এ প্লাস ওয়ান হচ্ছে b, x to the power four whole square plus two into a into b plus b square মানে ওয়ান স্কোয়ার ইকুয়াল জিরো। তাহলে x to the power four K whole square করলে আমরা স্কোয়ার চারের সাথে দুই গুণ করলে হবে এইট, তাহলে x to the power eight plus two x to the power four plus one equal zero, কারণ জিরো কে হোল স্কোয়ার জিরোই থাকবে। তাহলে আমার এটাই তো প্রমাণ করতে বলছে x to the power eight plus two x to the power four plus one equal zero, সুতরাং x to the power eight plus two x to the power four plus one equal zero should. আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো এই ম্যাথটা। আচ্ছা, চলো এবার পরের ম্যাথটা দেখি। আচ্ছা, এই গ নাম্বার ম্যাথে আমার বলছিল হচ্ছে x by x square plus root two x plus one এর মান নির্ণয় করতে, x by x square plus root two x plus one এর মান নির্ণয় করতে। সেম ভাবে দেওয়া আছে x plus one by x equal root two.
তাহলে আমার সেমভাবে লিখবো আমি, দেওয়া আছে x plus one by x equal root two, তাহলে আমার মান বাই করতে হবে x by x square plus root two x plus one. আচ্ছা, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে দেওয়া আছে x plus one by x equal root two, তাই লিখি ঠিক সেমভাবে আমি আবার লসাগু করবো এটাকে, x s x x x square plus x x cancel হয়ে থাকবে ওয়ান ইকুয়াল রুট টু। এবার আর গুণ করবো, আর গুণ করলে থাকবে x square plus one equal root two into x, ঠিক আছে। আচ্ছা, এর প্রদত্ত রাশি যদি লিখি আমরা, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এটা x by x square plus root two into x plus one. আচ্ছা, আমরা যদি এবার দেখি, আমরা হচ্ছে এখান থেকে এই যে কোশ্চেনটা শুরু হয়েছে এখান থেকে আমাদের x square plus one equal root two x, তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান রুট টু ইন্টু এক্স। এখান থেকে আমরা একটা কাজ করি, x by x square plus ওয়ানকে সাথে নিয়ে আসবো plus root two into x. এখান থেকে আমরা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মানের বদলে আমরা কি লিখতে পারবো, root two into x plus root two into x, উপরে এক্স থাকবে। তাহলে একটা root two x plus root two x, দুইটা রুট টু এক্স, আর উপরে থাকবে এক্স, এই এক্স আর এক্স ক্যান্সেল হলে আমার আনসার হচ্ছে one by two root two. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আচ্ছা, চলো এবার আমরা MCQ নিয়ে আলোচনা করি। আশা করি সবাই দেখতে পাচ্ছ। এখন আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আমি বাছাই করে হচ্ছে মোট চারটার মতো MCQ কোশ্চেন সিলেক্ট করছি, গুরুত্বপূর্ণ কয়েকটা, আরো অনেক থাকতে পারে এই নিয়মে, কিন্তু আমি সবচেয়ে কঠিনগুলো বাছাই করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা চলো শুরু করি। ফার্স্ট এমসিকিউটা, ফার্স্ট কোশ্চেন যদি আমি দেখি, আমার এখানে মান দেওয়া আছে a square minus b square equal four এবং এ বি ইকুয়াল টু হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এটা আমাকে বাইর করতে হবে, ঠিক আছে।
ক খ গ ঘ দিয়ে হচ্ছে আমার ক খ গ ঘ চারটা মাল্টিপল কোশ্চেন দেওয়া আছে। তো চলো শুরু করি আমাদের এক নম্বর কোশ্চেনের। এটাকে সলভ করতে হবে আমাদের, তাতে এমসি তাতে সলভ করতে হবে, কিন্তু এখন আমি কঠিনগুলো যেহেতু বাছাই করছি এগুলো ম্যাথগুলো একটু বড় হবে। A square minus B square equal four এবং এ বি এর মান ইকুয়াল টু, এটা আমার কোশ্চেনে দেওয়া আছে। এখান থেকে আমার A square plus B square মান বের করতে হবে। আচ্ছা, আমরা যদি এই A square minus B square এটাকে যদি বর্গ করি ইকুয়াল ফোর স্কোয়ার, এখানে আমি এ স্কোয়ার এ আর minus B square, A minus B whole square অনুসিদ্ধান্ত সূত্র যদি আমি ব্যবহার করি A plus B whole square minus four A B, four into A into B equal R four K whole square করলে সিক্সটিন। আচ্ছা, তাহলে A square plus B square এটার মানটা আমার বের করতে বলছে এই যে এমসিকিউতে A square plus B square equal what. তাহলে আমি A square plus B square whole square রেখে যদি A minus four into A square plus B square আমরা লিখতে পারি এ বি হোল স্কোয়ার, এটাও লেখা যায় ইকুয়াল সিক্সটিন। আচ্ছা, তাহলে আমরা এবার যদি A square plus B square whole square equal sixteen plus four into A B, A B এর মান কোশ্চেনে কত দেওয়া আছে আমার টু, সেটা আমি বসে দিই টু হোল স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের sixteen plus four into two whole square হলো ফোর, তাহলে সিক্সটিন প্লাস সিক্সটিন ইকুয়াল কত থার্টি টু। এই থার্টি টুকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা ইজিলি আমরা আনসার পেয়ে যাবো। A square plus B square whole square মান আসছে থার্টি টু। এখান থেকে আমরা রুট করি, root over of thirty two. আচ্ছা, তাই রুট ওভার অফ থার্টি টুকেও লেখা যায় হচ্ছে এভাবে four root two whole square করলে same by four root two লেখা যায়, ফোর রুট হোল স্কোয়ার আবার কত আসবে থার্টি টু এর ভিতরে, ষোলো আর root two square root cancel হয়ে যাবে, আর তাই ষোলো ইন্টু দুই কত থার্টি টু। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমরা থার্টি টুকে আমরা কি ফোর রুট টু লিখতে পারি। ঠিক আছে, হ্যাঁ, তোমার ক্যালকুলেটর ডিরেক্ট যদি root over of thirty two লেখো তাহলে ডিরেক্ট আমার ফোর রুট টু এসে পড়বে। তাহলে আমার এখানে আনসার হচ্ছে গ, ফোর রুট টু। আশা করি সবাই বুঝতে পারছো। চলো এবার আমি দ্বিতীয় নম্বর ম্যাথটা দেখি এমসিকিউটা। তাহলে আমরা দ্বিতীয় নম্বর এমসিকিউতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে two A plus two by A whole square equal twelve হলে A square plus one by A square equal what. ঠিক আছে, এটা মান বের করতে বলছে আমরা, এটা একদম ইজি কোশ্চেন। কি দেওয়া ছিল আমার হচ্ছে two A plus A by two whole square equal twelve হলে আমার হচ্ছে টুয়েলভ হলে A square plus one by A square equal what. আচ্ছা, তাহলে এই ম্যাথটাতে আমরা যদি দেখি, এই এমসিকিউটাতে আমরা টু কমন নিতে পারি, ওই পক্ষে টু টু বাই এ হবে, এটা সরি একটা ভুল লিখছি, টু বাই এ হবে, two A plus two by A. তাহলে উভয় পক্ষ থেকে এবার আমরা কি করতে পারি, টু কমন নিতে পারি এই পুরোটা থেকে, ঠিক আছে। টু কমন নিলে থাকবে A plus one by A, তাহলে উপরে হোল স্কোয়ার, পুরোটার উপরে হোল স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে ইকুয়াল কত টুয়েলভ, টুয়েলভ টুয়েলভ মতো থাকবে। তাহলে টু টু এর উপরে হোল স্কোয়ার, আবার এ প্লাস ওয়ান বাই এর উপরে whole square, two whole square করলে থাকবে কত four, R A plus one by A whole square হবে ইকুয়াল টুয়েলভ, ঠিক আছে। এবার হচ্ছে A plus one by A whole square এর মান প্রমাণ হচ্ছে three, A plus one by A whole square equal twelve by three, twelve by four, twelve by four কারণ ফোর গুণ ভাগ হবে ইকুয়াল থ্রি হবে। তাহলে আমরা এখান থেকে হচ্ছে A plus one by A whole স্কোয়ারের মান পাইছি কত থ্রি। তাহলে আমাকে কোশ্চেনে বলছে A square plus one by স্কোয়ারের মান বের করতে, তাহলে আমি লিখি A square plus one by A square, তাহলে কি সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি লিখতে পারি, A plus B whole square minus two into A into B. A plus B এর মান পেয়েছি A plus B one by A plus one by whole square মান কত থ্রি মাইনাস টু ইকুয়াল কত ওয়ান। তাহলে আমরা দেখি এবার আমাদের মাল্টিপল মাল্টিপল চয়েস কোশ্চেনে ওয়ান আছে নাকি। হুম, আমাদের এই ঘ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা তিন নাম্বার এমসিকিউটা দেখি। তিন নাম্বার এমসিকিউটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা বোর্ড কোশ্চেনের জন্য অনেক ইম্পর্টেন্ট। তিন নাম্বার এমসিকিউ দেওয়া হচ্ছে A equal root three plus root two হয় তবে নিচের কোনটি সঠিক, A plus one by A এর মান বাইর করতে বলছে, A equal root three plus root two হয় তবে নিচের কোনটি সঠিক। মানে আমার ক খ গ ঘ যেটা দেওয়া আছে। চলো শুরু করি এবার দ্বিতীয় নাম্বার ম্যাথটা দেখি, তৃতীয় নাম্বার ম্যাথটা দেখি আমরা। A equal root two plus root three হলে আমাকে হচ্ছে A plus one by A equal what, এটা আমাকে বাইর করতে হবে। আচ্ছা চলো দেখি আমরা, এ এর মান দেওয়া আছে root two plus root three, কিন্তু আমার ওয়ান বাই এ তো মান দেওয়া নাই, এটা আমরা বের করতে পারি কিভাবে, এটা হচ্ছে one by A equal one by এর জায়গায় আমাকে লিখতে হবে root two plus root three. আচ্ছা এখানে নিচে এ, এখানে নিচে কত root two plus root three, হরে হরের অনুবন্ধী সংখ্যা দ্বারা আমরা লব আর হর উভয়কে গুণ করতে হবে। হরের অনুবন্ধী, অনুবন্ধী সংখ্যা হচ্ছে কনজুগেট নাম্বার, অনুবন্ধী সংখ্যা বলা হচ্ছে আমরা রুট টু প্লাস রুট থ্রিকে আমরা root two minus root three লিখতে পারি। এটা হচ্ছে অনুবন্ধী সংখ্যা। জাস্ট অনুবন্ধী সংখ্যা কি হবে, চিহ্নটা চেঞ্জ হবে, বাকি যেটা সেভাবে হুবহু সেম থাকবে। তো চিহ্ন চেঞ্জ হলে এটা এটাকে বলে কি অনুবন্ধী সংখ্যা বা কনজুগেট নাম্বার। যেমন যদি আমাদের কাছে থাকে root five plus root two, এটার অনুবন্ধী সংখ্যা হবে root five minus root two. আশা করি সবাই বুঝতে পারছো অনুবন্ধী সংখ্যা কি। আচ্ছা, এবার যেমন অনুবন্ধী সংখ্যাতে কি করতে হবে, আমার লব আর হর উভয়পক্ষে গুণ করতে হবে। Root two plus root three, এটার অনুবন্ধী সংখ্যা হচ্ছে root two minus root three, উপরে হবে কি root two minus root three. কেন লব আর হর উভয়পক্ষে? কারণ আমার যদি আমার সেম সংখ্যা দ্বারা লব আর হরকে যদি গুণ না করি তাহলে আমার কি হবে, এটা পুরোটা ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। সেই কারণে আমরা যদি লব আর হরকে সেম সংখ্যা দ্বারা করি তাহলে আমরা যদি আবার আবার কাটি তাহলে আবার আমরা আগেরটাতেই ব্যাক করতে পারবো। আশা করি সবাই বুঝছো। তাহলে নিচে a plus b into a minus b কি লেখা যায়, আমরা a square minus b square সূত্র। আচ্ছা, a square minus b square, root two whole square minus root three whole square, আর উপরে যেটা সেভাবে থাকবে root two minus root three. তাহলে আমরা যদি করি ওটা, এই যে উপরে হচ্ছে root two minus root three আর নিচে কত স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যাবে, টু মাইনাস থ্রি থাকবে মানে মাইনাস ওয়ান। তাহলে মাইনাস মাইনাস নিচে মাইনাস ওয়ান মানে সেম কথা, মাইনাস ইন্টু কত root two minus root three, এটাকে আমরা কি লিখতে পারি, মাইনাস দিয়ে গুণ করে দিই root three minus root two, একই কথা। আচ্ছা, তাহলে এবার আমরা কি মান বের করতে বলছে, a plus one by a এর মান বের করতে হবে। দুইটা সংখ্যা হচ্ছে আমরা আমরা এ এর মান আছে root two plus root three, আর আমরা হচ্ছে ওয়ান বাই এর মান পাইছি root three minus root two, তাহলে আমরা যেটা জাস্ট যোগ করে দিলাম আমরা আনসার পেয়ে যাবো। তাহলে যোগ করে দিই আমরা a plus one by a, এর মান আমরা কত পাইছি root two plus root three plus one by এর মান হচ্ছে root three minus root two, তাহলে root three minus root two, এখান থেকে জাস্ট আমরা যোগ করছি, তাহলে এখানে minus root two plus root two cancel, তাহলে আমার শুধু থাকবে কত টু রুট থ্রি, এটা হচ্ছে আমাদের আনসার। হুম, এবার যে আমরা যদি ইয়াগুলো দেখি তাহলে আমার হচ্ছে তিনের টু রুট থ্রি, যে ক নাম্বার হচ্ছে আমাদের কি কারেক্ট আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, কালকে লেকচার ভিডিওতে আমরা হচ্ছে চার নাম্বার নিয়ে আলোচনা করবো, কারণ ভিডিও অনেক দীর্ঘ হয়ে যেতেছে, এই জন্য আমরা আর দীর্ঘায়িত করতে চাইছি না। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওতে আরো কয়েকটা MCQ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।